মর্নিং শ্রিয়ান, নমস্কার। বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। বলো তোমরা সবাই ভালো থেকো। টাটা করে দাও, টাটা করে দাও। একটু ফ্লাইং কিস দিয়ে দাও তো। হ্যাঁ, পিতা পুত্র করে দাও তো। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা ভালো আছি। অনেকক্ষণ আগেই উঠেছি। এই যে শ্রিয়াংশবাবু চা খাচ্ছে, শ্রিয়াংশ চা আর বিস্কুট খাচ্ছে। আর আমাদের এই যে আমার লেবু জল দিয়েছে, আগে আমি লেবু জলটা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে চা খাবো। আজকের ওয়েদারটা খুব সুন্দর, সকালে বেশ ভালো চকচকে তকতকে রোদ উঠেছে, আকাশ একদম নীল। মোটামুটি এখনো পর্যন্ত ওয়েদার খুব ভালো। যাই হোক, আজকের আর বাজারে যাইনি, বাজারে কোনো ঝামেলা নেই। চুমকি স্কুলে যাবে। যাই হোক, আর বিশেষ বাজারে যাওয়ার কোনো দরকার নেই। তা এবারে আমার ছাদের কাজটা ওই জন্য আজ সেরে ফেলি, বেশ ভালোই রোদ আছে, ছাদের কাজটা সেরে ফেলি। যাই হোক, লেবু জলটা খেয়ে গিয়ে আগে ছাদে চলে যাই, তারপরে এসে চা খাবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এই যে কচুরলতিটা ভাপ দিয়ে নিলাম, আর এই যে নারকোলও কোড়ানো হয়ে গেছে। এবার একটু সর্ষে পেস্ট করব। এই যে কচুরলতিটার মধ্যে নারকোল কোড়ানো চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এবার এই যে সর্ষেও পেস্ট হয়ে গেছে, সর্ষে আর একটু জিরে, এর মধ্যে লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা বাটা, আর পরিমাণ মতো নুন, হলুদ আর একটু চিনি, কাঁচা তেল দিয়ে মাখিয়ে রাখবো। এই যে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে তেল দিয়ে এবার এটাকে পাতুরি করব, kochur loti দিয়ে চিংড়ি মাছের পাতুরি। এই যে তেল গরম হতে কড়াইতে দিয়ে দিলাম। এবার এপিট ওপিট করে ভাজা ভাজা করে নেব, খুব কড়া হবে না, হালকা।
বেরিয়ে পড়লাম, চুমকিকে স্কুলে দিয়ে আসতে হবে। বাবা কি চড়া রোদ আজকে, প্রচণ্ড রোদ। কিন্তু এইরকম চড়া রোদ, এরকম প্রচণ্ড রোদ, বৃষ্টি হওয়ার আশঙ্কা। যাই হোক, এখন যাই, আগে গিয়ে চুমকিকে স্কুলে দিয়ে আসি, এসে আবার বাড়িতে অনেক কাজ আছে, কারণ আমাদের তো যাওয়ারও সময় হয়ে আসছে, গুছানো গাছানো অনেক কিছু ব্যাপার। ঠিক আছে, চলুন। চুমকি স্কুলে বেরিয়েছে, স্কুলে যাবে, বেরিয়ে গেছে, প্রচণ্ড রোদ। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। এবারে বাড়ির কাজ আছে অনেক। বাবা রে কি রোদ চড়া একদম। বাড়ির কাজগুলো সেরে ফেলি, রোদ আছে ভালো।
ওদিকে হয়নি তো, ঝিরিঝিরি পড়ছে,
খুব বৃষ্টি আছে।
ঠিক আছে,
চলে আসছো?
হ্যাঁ।
সে শ্রেয়াংশের চুল কাটতে, বরাবরই শ্রেয়াংশের চুল কাটে। শ্রেয়াংশের চুল কাটা চলছে। চুল কাটা হয়ে গেল, দেখি কেরম কেটেছে। আরে বাস, শ্রেয়াংশের চুল কাটা হয়ে গেছে। এবারে স্নান করতে হবে, চলো।
শ্রেয়াংশ বসে গেছে খেতে, বুবাই কাজ করছে, ওই জন্য শ্রেয়াংশকে আগে খাইয়ে দিই। ওর জন্য একটু লতি নিয়েছি, আর এই যে মাছের ঝোল। দেবো দেবো, তুই মাছের ঝোল দিয়ে খাবে? দেবো। যে বুবাই খেতে বসেছে, শ্রেয়াংশ ঠিক মতো ভাত খায়নি, দুষ্টুমি করেছে, ভাত টাত ছড়িয়েছে, আর চাবি খুলে একা একা নিচে চলে গেছে। এই যে ঘুরছে, চিপস টিপস নিয়ে আসলো, চিপস নিয়ে আসলো নিচ থেকে ছুটে গিয়ে। খা, নিয়ে এসছিস এবার খা, ভাত খাসনি খা, এগুলো খা, ঠিক আছে? খেয়ে নাও, গরম গরম kochur loti।
এই যে সন্ধ্যেবেলা দোকান থেকে চলে এসেছি।
চা দিলাম ওদের।
দোকান থেকে এসে এই যে র চা নিয়ে বসেছি আমি আর শ্রেয়াংশ। আর শ্রেয়াংশ তো আজকে দুপুরবেলায় বেরিয়ে গিয়ে চিপস ফিপস কিনে এনেছে বলে আর সন্ধ্যাবেলা বের করিনি। যাই হোক, আর ওকে একটু কমই বের করছি, তার কারণ শরীরটা তো ঠিক রাখতে হবে। আগামী রবিবার আমরা একটু ভেলোর যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। যদিও প্রস্তুতি অনেকদিন আগে থাকতেই নিয়েছি, কিন্তু আমাদের রবিবার দিনের টিকিট আছে। যাই হোক, যখন যাব নিশ্চয়ই আপনাদের কখন কী ব্যাপার, কোন ট্রেনে যাচ্ছি না যাচ্ছি সবই জানাবো। যাই হোক, তার একটা প্রস্তুতি নিতে হয়, গোছান গাছন রয়েছে, দোকানপাট, স্কুলের ব্যাপারগুলো সব চুমকি সামলাচ্ছে, আর এদিকে ঘরের দোকান ফোকান, ব্যবসা বাণিজ্য, এগুলো তো আমাকে সামলাতে হচ্ছে। যাই হোক, ওই জন্য খুব টেনশানে আর খুব ঝামেলার মধ্যে আছি বলে খুব একটা বেশি ভিডিও করতে পারছি না। যাক, এখন একটু চা খেয়ে নিই। চা খেয়ে নিয়ে আর দোকানের অল্প কিছু কাজ আছে সেটা করব, করার পর বাড়ির কাজে হাত দেবো, আর ওদিকে চুমকি ডিনারের প্রিপারেশন করবে, তারপর দেখা হবে ডিনারের টেবিলে।
যে রাতের জন্য বাঁধাকপি হবে, শ্রেয়াংশ শুনছে না, ও বাঁধাকপি খাবে। ভেবেছিলাম আলু ভাজবো, রুটি আর আলু ভাজা করবো, কিন্তু হবে না। আর এই মাথা ছিল ফ্রিজে, কাতলা মাছের মাথা, ওটা দিয়ে করছি বাঁধাকপি। বাঁধাকপি হয়ে গেছে, আর একটু হলেই নামিয়ে নেব। তারপর রুটি করবো, আটা মাখবো, রুটি করবো। দিয়ে খেতে দিলাম।
বসেছে শ্রেয়াংসের প্রিয় বাঁধাকপি, জেদ করছিল, ভাবছিলাম করবো না আজকে, কিন্তু ও শুনলো না।
আর যাই হোক, বাঁধাকপির তালে পড়েও পাঁচটা ডিম ফেলে দিয়েছে।
5টা ডিম ছুঁড়ে ফেলে দিয়েছে। ভেবেছিলাম ডিমের অমলেট করবো আর রুটি, যাক গিয়ে খাওয়ার ওর কষ্ট হবে,
যাই হোক, হ্যাঁ, ওখানে গেলে আবার তো ঠিকঠাক খেতে পারে না ও।
ওখানে গিয়ে আবার ও সব কিছু খায় না।
যাই হোক, সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, টাটা।